ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত বহু পরিবার, বেশ কিছু বাড়িঘর ভেঙে পড়েছে। সরকারি সাহায্যের আবেদন করেছেন ক্ষতিগ্রস্তরা।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে MOHANPUR মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকার বহু পরিবার ক্ষতিগ্রস্ত। সরকারি সাহায্যের আবেদন সরকারের নিকট। বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা, কারো বসতঘর ভেঙে গিয়েছে বহু এলাকায়। মূল সড়কে গাছ পড়ে বন্ধ যান চলাচল। MOHANPUR মহকুমার অন্তর্গত বিভিন্ন এলাকায় প্রচুর বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সকাল থেকে মাঠে রয়েছে MOHANPUR মহকুমার শাসক সুভাষ দত্ত। সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সকাল থেকে মাঠে রয়েছেন MOHANPUR মহকুমার শাসক সুভাষ দত্ত সহ বিদ্যুৎ বিভাগের কর্মীরা। বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। মহকুমার শাসক সুভাষ দত্ত নিজেও হাত লাগালেন কাজে। তবে কখন বিদ্যুৎ পরিষেবা পাবে ভোক্তারা সেই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। গোটা এলাকা জুড়ে বিদ্যুৎ পরিষেবার দাবি এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলি সরকারের নিকট সরকারি সাহায্য আবেদন করেন। অন্যদিকে ঘূর্ণিঝড় রেমালের সার্বিক ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে MOHANPUR মহকুমার শাসক সুভাষ দত্ত মহকুমা বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন।
কোন সময়?
রাত 1টা।
কে কে থাকতো ঘরের মধ্যে?
বাবা আর আমি।
আপনার বাবার নাম?
নগেন্দ্র কপালি।
আপনার নাম?
সুপ্রভা বৈশ্য।
নগেন্দ্র কপালির বাবার নাম কি?
সুরেন্দ্র কপালি।
এই জায়গাটা কি ধরে?
এই জায়গাটারে বামুটিয়া ধরে।
বামুটিয়া কি পাড়া? বামুটিয়া
নোয়াবাড়ি। নোয়াবাড়ি।
নোয়াবাড়ি।
হ্যাঁ।
স্যার, মূল ঘটনার বিবরণটা একটু দিবেন।
আমাদের MOHANPUR সাব ডিভিশনে প্রায় 7-8টা জায়গাতে রাস্তা ব্লক হয়েছে। আমাদের আপদা মিত্র ভলেন্টিয়ার, আমাদের disaster management team, SDM থেকে একদম 24 ঘন্টা কাজ করছে কালকে রাত থেকেই। আমরা মোটামুটি একটা রাস্তা মন্ত্রীবাড়ি রোড ছাড়া বাকি সবগুলি রাস্তা আমরা খুলে ফেলেছি অলরেডি। যানবাহন চলাচল একদম নর্মাল হয়ে গেছে। তারপরেও মানে সাইক্লোনে হিউজ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এখন বাড়ি ঘরে যাবো, বিভিন্ন বাড়ি ঘরে খবর পেয়েছি, বাগবাড়ি অঞ্চল, তারপরে চাঁদপুর অঞ্চল, তারপরে বামুটিয়ার বিভিন্ন অঞ্চল, অনেকের বাড়িঘর, তুলাবাগান, মণিপুর, এখানে অনেকের বাড়িঘর ফুললি ড্যামেজ হয়েছে। এখনও যা খবর আছে প্রায় 30 থেকে 40টা বাড়ি ফুললি ড্যামেজ হয়েছে, পার্টলি সিভিয়ারলি হয়েছে প্রায় 100-র মতো বাড়ি, 300-400 বাড়িঘর প্রায় পার্টলি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা সবার যোগাযোগ রাখছি, সারাদিন ব্যাপী আমরা ঘুরবো, সবার সঙ্গে আছি, প্রশাসনকে সবাইকে সাহায্য করার জন্য বলবো। এই আমার টিম 24 ঘন্টা কাজ করে চলছে। আমি very proud of my this team. মানে এই যে ছেলেরা, আপদা মিত্র মোহনপুরের ছেলেরাই এখন কি সুন্দর কাজ করছে ওরা। তা আপনারা থাকবেন সঙ্গে, সবাইকে অনুরোধ করছি আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য। যেখানেই যত ক্ষতি হয়ে থাকুক না কেন, এটাকে আমরা সবাই মিলে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।